আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য ফ্যাশন বোরখা বিডি থেকে খুব সুন্দর কিছু বোরখা নিয়ে এবং সব থাকবে অফারে। সো ফার্স্ট অফ অল এটা দেখাচ্ছি, যেটা প্রিন্টের হাতা, গলায় জিপার করা থাকবে, বোরখাটা এক কালারের মধ্যে, আর প্রিন্টের অংশটা হচ্ছে অ্যালেক্স, তাই না? আর এক কালারটা হচ্ছে দুবাইতে, Dubai cherry.
হ্যাঁ, অ্যালেক্স থাকবে। এক কালারটা হচ্ছে অরিজিনাল দুবাই চেরি।
এটার দাম কত পড়বে?
এটার প্রাইস ছিল আমাদের আগে 1250 টাকা, এখন হচ্ছে অনলি আপনারা হচ্ছে 750 টাকা পেয়ে যাবেন। এটার কারণ হচ্ছে কি, প্রোডাক্টটা এক পিস দুই পিস আছে তার জন্য, ঠিক আছে, অফার দেওয়া হচ্ছে।
750 টাকা অফার দেওয়া হচ্ছে। যারা আগে অর্ডার করবেন তারা পাবেন, প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু শেষ, আবার নতুন প্রোডাক্ট আসলে কিন্তু এই অফারে পাওয়া যাবে না। সো এটা একটা আছে, প্রাইসটা একই 750।
হ্যাঁ, অনলি 750। লং হচ্ছে কোনোটা 52, 54, 56 আছে। আপনারা হচ্ছে সাইজটা একটু জিজ্ঞেস করে তারপর অর্ডার করবেন, ঠিক আছে?
অর্ডার করবেন, বলে দেওয়া হবে যে
যার যেটা লাগবে সাইজ হচ্ছে জিজ্ঞেস করলে বলে দেওয়া হবে এবং কি অর্ডার কনফার্ম করে নেওয়া হবে।
এটা ওয়াইন কালার, দামটা একই।
জি, অনলি 750 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, এটা খুবই সুন্দর, প্রাইসটা একই
জি, 750 টাকা।
750। আচ্ছা, এটাও কি অফারে আছে?
হ্যাঁ
ওয়াও, এটাও গলায় বাটন ওয়ার্ক, হাতায় বাটন ওয়ার্ক, পাড়গুলো লক করা, বডিতে 750।
জি, অনলি 750 টাকার মধ্যে থাকবে।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা একটা, এগুলো সব 750-এ
অনেকগুলো প্রোডাক্ট তো, তাই জন্য একটু তাড়াতাড়ি দেখে দিচ্ছি। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু আপনার বেশি দিন থাকবে না, হয়তো ভিডিও ছাড়ার সাথে সাথে সেল হয়ে যায়।
সেল হয়ে যায়, কারণ কি এগুলো আপনার রেগুলার প্রাইস অনেক বেশি। সো
হ্যাঁ, যারা হোলসেল নেয় তারাও নিয়ে যায়, এক একজনে 20 পিস 25 পিস করে নিয়ে যায়।
এটার প্রাইস কত পড়ছে এটার?
অনলি 750 টাকা।
750। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এখানে আরো আছে প্রিন্টেড ইয়াও আছে। সো এটা হচ্ছে গলায় কুচি করাটা,
এটা হচ্ছে অনলি এক পিস আছে, 750।
এক পিস আছে, দাম 750। রেগুলার প্রাইস কিন্তু বেশি ছিল, এখন অফারে 750।
আচ্ছা, আমরা গাউনগুলো দেখাই দিই। এগুলোও কিন্তু এক পিস দুই পিস করে আছে। এটা হচ্ছে আমাদের অনেক ডিমান্ডিং একটা প্রোডাক্ট, ফুল ফরি, ঠিক আছে?
ওকে, সো এটা অফার কত পড়বে?
এই যে বাটন ওয়ার্ক করা আছে তিন কুচির মধ্যে যেটা, ওইটা, ঠিক আছে? এর প্রাইস থাকবে অনলি 950 টাকা অফারে।
950 অফারে,
প্রাইস ছিল কিন্তু আগে 1250 টাকা, ঠিক আছে?
এখন 950।
অনলি 950 টাকা থাকবে।
এটা একটা আছে সেম 950,
হ্যাঁ, 950। সেগুলো কিন্তু এক পিস দুই পিস আছে, সাইজটা জিজ্ঞেস করে নেবেন।
সেম 950। নেক্সট গুলো দেখাচ্ছি।
950।
নেক্সট এটা একটা আছে সেম, এটাও 950 না, ব্লুর মধ্যে একই দাম 950।
হ্যাঁ, 950 ব্লুর মধ্যে ইয়ে থাকবে অনেক।
এটা একটা আছে মিষ্টি কালার, সেম প্রাইস, কোমরে আছে বেল, দামটা কি মাত্র 950।
950, 950 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এটা ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর একটা ড্রেস, মানে বোরখা, প্রাইস পড়বে এটা
চেরি কাপড়ের অনলি 750,
750। এটা একটা আছে দেখুন কোটি স্টাইল, এই যে 750।
750 টাকা থাকবে।
এটা একটা কালার হবে কুচি করা, এটা সেম 750।
জি, 750 টাকা।
এখানে কিছু প্রিন্টেড ড্রেস আছে, যেমন আছে মাত্র 600, গাউন কলি করা মাত্র 600, এক পিস আছে।
এটা থাকবে অনলি 600 টাকা গাউন। কলি করা এক পিসই আছে এটা।
যারা আগে অর্ডার করবেন তারা পেয়ে যাবেন, বারবার বলা হচ্ছে কিন্তু এটা সেম 750 আছে, এটা 750, এটা আলিয়া ডিজাইনটা।
এটা কিন্তু অনলি 750। হ্যাঁ, এটারও 3-4টা কালার আছে, কিন্তু অল্প কয়েক পিস আছে।
সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে।
750।
750। এটা একটা আছে সেম 750,
এই যে 750। এটার মধ্যে এই চারটা কালার, ঠিক আছে, এই চারটা কালার 750।
750 টাকা
এটাও সেম 750,
সেম 750,
এটাও সেম প্রাইস থাকবে 750।
750,
এটা থাকবে অনলি 800,
800 টাকা,
অনলি 800 টাকা,
800 টাকা। এটার কালার আছে এটা সেম 800, ঘের অনেক বেশি, 800।
অনলি 800।
ওকে, এটা হ্যাঁ এটা দেখাচ্ছি 950 টাকা।
এটা তো দেখাইছি, এটা 950 টাকাটা আছে।
ওকে, সো যারা নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা ফ্যাশন বোরখা বিডি, যেটা হচ্ছে গ্রিন সনিকের চারতলাতে, শপ নাম্বার হচ্ছে 10, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।